বিশ্বে একটি সৃষ্টিশীল আদর্শ। গান্ধীজি, আমি আগেই বলেছি, গান্ধীজির ব্যক্তিগত ক্যারিশমা, ব্যক্তিগত ভাবমূর্তি ব্যাপক জনসমর্থন আদায় করেছেন। তার লাইফস্টাইল অতি সাধারণ, সরল, সাদাসিধে, অনাড়ম্বর। এক টুকরো পোশাক পরে, খালি পায়ে বা টায়ারের চটি পরে এইভাবে জীবনকে অতিবাহিত করেছে। অনেক মানুষই পড়বে না। আজকে আমরা দেখি যারা নেতা হন, বাড়ি গাড়ি, ঠান্ডা ঘরে বসে খাওয়া, খাওয়া দাওয়া বিশাল বিশাল ব্যাপার। কিন্তু গান্ধীজির এইখানেই তার একটা বড় সহ্য করার ক্ষমতা, কষ্ট করার ক্ষমতা, কষ্টের মধ্যে দিয়েই, ভালোবাসার মধ্যে দিয়েই মানুষের মন জয় করা যায়, মন জয় করা যায়, আবার শত্রুকে দমন করা যায়। তাই গান্ধীজির এই আদর্শ শুধু ভারতবর্ষের ক্ষেত্রেই সৃষ্টিশীল আদর্শ নয়, এটা গোটা পৃথিবীর সৃষ্টিশীল আদর্শ। এ কথা বলেছেন জার্মান পণ্ডিত রোথার মুন্ড। সত্যাগ্রহের উৎস। দেখো, সত্যাগ্রহর এই যে ধারণা গান্ধীজি পেলেন কোথায়? গান্ধীজি হাইলি এডুকেটেড, ব্যারিস্টারি পড়েছেন ইংল্যান্ড থেকে, আবার ব্যারিস্টারি করার অভিজ্ঞতা রয়েছে তার আফ্রিকা মহাদেশে। তাহলে এত কিছু পাওয়া তার পক্ষে, তিনি তো আকাশ থেকে পাননি, তিনি কোনো না কোনো বিষয়ের দ্বারা প্রভাবিত হয়েছে বা বিভিন্ন উৎস থেকে তার ভাবনাটা এসেছে। গীতার কর্মযোগ, গীতার বাণীগুলিকে গান্ধীজি পড়েছেন, গীতার কর্মযোগকে তিনি গ্রহণ করেছেন। পবিত্র যে খ্রিস্টান ধর্ম, যে ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট, ভগবান গড, সেই তার যে বাণী সম্বলিত হয়েছে, সন্নিবিষ্ট আছে বাইবেল, বাইবেলের বাণী আর রাস্কিনের আনটু this last, 1860 সালে লেখা রাস্কিনের আনটু this last এই গ্রন্থ তিনি পড়েছেন। আর রাশিয়ার একজন বিখ্যাত চিন্তাবিদ, একজন লেখক টলস্টয়।